সোমবার ভোর পৌনে চারটা সিসি ক্যামেরায় দেখা যায় বাইকে চড়ে মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে এসে দাঁড়ান দুজন ব্যক্তি। কিছুক্ষণের মধ্যে ব্যাগ থেকে ককটেল বের করে গ্রামীণ ব্যাংক কার্যালয়ে ছুঁড়ে মেরে পালিয়ে যান তারা। তবে কেউ হতাহত হননি। রাজধানীর মোহাম্মদপুরে স্যার সৈয়দ রোডে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তারের ব্যবসা প্রতিষ্ঠান। সকাল সাতটা দশ মিনিট সিসিটিভিতে দেখা যায় হেলমেট পরা দুই মোটরসাইকেল আরোহী একই কায়দায় পরপর দুটি ককটেল বিস্ফোরণ ঘটান প্রতিষ্ঠানটিতে। ভোর পাঁচটায় গুলশানের শাহজাদপুর বাঁশতলায় ভিক্টর পরিবহনের একটি বাসে ও সকাল সাড়ে ছয়টায় মেরুল বাড্ডায় আকাশ পরিবহনের একটি বাসে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এসব ঘটনায় হতাহত না থাকলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে জনমনে। সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের গ্রেফতারে মাঠে নেমেছে আইনশৃঙ্খলা বাহিনী।
প্রত্যেকটা ঘটনা, এই ঘটনাগুলোর সাথে কোনো যোগসূত্র রয়েছে কিনা এবং কারা এদের পিছনে ইন্ধন দিচ্ছে, কারা এসব পরিকল্পনা করছে, তাদেরকেও আমরা দ্রুত শনাক্ত করব ইনশাল্লাহ।
এদিন সন্ধ্যা সাড়ে সাতটার দিকে Dhanmondi ল্যাবএইড হাসপাতালের সামনে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট।
দুর্বৃত্তরা আগুন লাগাই দিয়ে চলে গেছে। আমরা হেল্পার কাউকেই পাইনি এখানে আসার পরে। আমরা লোকমুখে শুনছি যে আগুনটা দুর্বৃত্তরা লাগাই দিয়েছে। আহত আছে? না, আহত আমরা এখানে পাইনি।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পক্ষে ঢাকার রাজপথে কর্মসূচি কঠোরভাবে দমন করার হুঁশিয়ারি দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। নিজের ফেসবুক পোস্টে তিনি লেখেন, এটা দু হাজার ছয় সালের আঠাশ অক্টোবর নয়, এটা জুলাই, চিরকালের জন্য। কামরুল হাসান, সময় সংবাদ, Dhaka.